আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে না আমি একটু মার্কেটে গেছি, দেখো মরিচ, এটা কিন্তু শুকনা মরিচ। এই মরিচটা বাংলাদেশ ঢাকার থেকে, ঢাকার লেহা, মানে প্যাকেটে লেখা বাংলাদেশ ঢাকার মরিচ। যাই হোক, সৌদি আছে এটা আমি এতদিন জানি না। তো এই মরিচটার দাম হয়েছে এক প্যাকেট নে দুই প্যাকেট মরিচ, এক প্যাকেট মরিচের দাম হয়েছে 5 রিয়াল। আর এই ক্রিমটা দেখো নিভিয়া, এটার দাম হয়েছে যে 17 টাকা, হ্যাঁ 17 টাকা। এই দেশে এখানকার 17 রিয়াল। আবার অনেকে মনে করবা যে বাংলাদেশের 17 টাকা, না, এই দেশের 17 রিয়াল। আর এই এক প্যাকেট মরিচ এনকের 5 রিয়াল, সামান্য মরিচ, মানে বেশিটাও না। আর এই যে এই নারিকেল তেলটা, আমি একটা প্যারাশুট তেল আনছিলাম, ওই তেলটার দেহি মানে মক্কা ভাঙ্গা, এটা আমি দেহি না, পরে দেখতে পারছি। তো ফিরাই দিয়ে এটা আনছি, তেল নাই দেখা। এই তেল আমি কখনো চুলে দেই না, কারণ আনতে হয়েছে অন বাধ্য হইয়া, পাই না দোকানে এই কারণে। আর এই একটা ভ্যাসলিন দেখো ছোট্ট, এটা হচ্ছে 9 রিয়াল, 9 রিয়াল একটা ভ্যাসলিন, একবারে ছোট্ট। ভিডিও তত বড় দেখা যায়, অতটা বড় না যতটা বড় দেখা যায়। এই দেশে প্রচুর পরিমাণ দাম, বিশ্বাস করবা কে জানি না। আর এই ফেয়ার লাভলিটা দেখো, এটা 19 রিয়াল, মানে এনকের 19 রিয়াল, এতে বাংলার অনেক টাকা। এর একটা দিয়ে মানে বাংলাদেশ দুইটা তিনটা ফেয়ার লাভলি কিনন যায় আমার মনে হয়, আমি জানি না কত, কারণ আমি মাঝে মাঝে দেই, সবসময় ব্যবহার করি না, কারণ রোদে কাজ করি তো এই কারণে। মানে এটি দিলে চেহারা আরো বেশি ইয়ে হয়ে যায়, মানে কালচা কালচা দাগ পড়ে যায় এরকম একটা। আর এই যে এক প্যাকেট মরিচ দেখো, মরিচের ফাঁকি এটারে বলে, তাই এটার দাম হয়েছে যে 8 রিয়াল সৌদির। আবার সৌদির না করলে তো আবার বুঝবা যে 8 রিয়াল মানে বাংলার টাকাও কেউ মনে করতে পারো, অথচ না। এনে আমি সব বলতাছি বাংলার কি সৌদির টাকা, বাংলার টাকা আমি উল্লেখ করি না। বাংলায় অনেক টাকা এই এটুক বাজার, মানে সামান্য, বেশি না। তাই এই যে ডালটা দেখো না, এই ডালটা আমি আনছি 8 রিয়াল 1 কিলো মনে হয়। 1 কিলো বলতে 1 কেজি, কেউ আবার নাও চিনতে পারো যারা বাংলাদেশে থাকে এরা। মানে সৌদি বলে কিলো, বাংলা বলে কেজি, 1 কেজি এরকম। আর এই যে 2 প্যাকেট মুসুরির ডাল আনছি, এটা হচ্ছে যে 10 রিয়াল কইরা, মানে এতে বাংলার প্রচুর দাম। বাংলাদেশ কত টাকা কেজি ডালের দাম আমি জানি না, মনে হয় এই দেশের 1 কেজি ডাল দিয়ে বাংলাদেশ 2 কেজি ডাল কিনা যায়, আমার মনে হয়। আমার মনে হয় কিনা যায়। এটা আমার একটা মানে আইডিয়া থাকে এই বিষয়টা নিয়ে যে একটা ডাল, এক প্যাকেট ডাল দিয়ে 2 প্যাকেট ডাল কিনা যায়। মনে হয় বাংলাদেশ তো 100 টাকার উঠবে না ডাল, আর এই জায়গায় 10 রিয়াল হইলে 150 টাকা কি 300 টাকার উঠবে পরে 1 কেজি ডাল এনে, বুঝছো? তো বাংলাদেশ তো 1 কেজি ডাল 300 টাকা না বলো? এত বেশি হইলে 150 টাকা কি বা 120 টাকা এরম হইতারে কিলো কেজি, আমি জানি না অতটা। এই দেশে প্রচুর, আমরা বলি যে শেখ হাসিনা সব জিনিসের দাম বাড়াইছে, অথচ না, এই দেশে প্রচুর পরিমাণ দাম, অনেক দাম সব জিনিসের, সব দেশেই দাম, সব জিনিস প্রচুর পরিমাণ দাম। আগে একটা ফেয়ার লাভলি ছিল, আর 2-3 বছর আগে আমি এই জায়গাতেই নিয়েছি, একালে ছিল 14 রিয়াল, 14 রিয়াল, 10 রিয়াল এরকম, আর ওখানে হয়েছে 19 রিয়াল। আর এই লিবিয়া এই ক্রিমটার দাম হয়েছে যে 17 রিয়াল। ভাবতে পারো, প্রচুর পরিমাণ দাম, বুঝছো? এই কারণে বললাম যে কিছু কিছু মানুষ আছে যে আনতে পারলে খাইতে পারে, একটা জিনিস খাওয়ার ইচ্ছা থাকলেও হ্যাঁ এই জিনিসটা কিনা খাইতে পারে না টাকার কারণে। এই দেশে অনেক মানুষ আছে রে ভাই। আর এই যে ব্রাশটা দেখো না, এই ব্রাশটা আমি আনছি, এই ব্রাশটা হচ্ছে 5 রিয়াল, কারণ এতে বাংলার অনেক টাকা। কেউ আবার বলবা যে আপু ব্রাশটা দেখা যায় অনেক মানে শক্ত পোক্ত।